আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে একটা কথা বলার জন্য আবারও হাজির হয়েছি। রাত কিন্তু অনেক হয়েছে লন্ডনে, গভীর রাত। মনটা এতটুকু বিষণ্ণ, এতটুকু ভারাক্রান্ত যে তোফাজ্জল নামের একজন যুবককে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ভিডিওটি দেখার পরে নিজেকে সংযত রাখা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। রাত, গভীর রাত, তারপরেও নিজেকে সংযত করতে পারিনি, ভিডিওটি করেছি। আমি বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু আমাদের দেশের মানুষের টাকা দিয়ে, গরিব মেহনতি মানুষের, রিক্সা শ্রমিকদের টাকা দিয়ে কিন্তু আমাদের দেশের এই ঢাকা বিশ্ববিদ্যালয় চলে। সেই বিশ্ববিদ্যালয় কিন্তু আজকে সন্ত্রাস তৈরির কারখানায় পরিণত হয়েছে। সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আজ প্রকাশ্যে মানুষ মারার রাজনীতি চালু হয়েছে। এটা আজকে নয়, এটা অনেক বৎসর ধরে চলমান। আমি আশ্চর্য হই যে সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়ে যেখানে মানুষের মতো মানুষ হওয়ার কথা, সেই বন্য জন্তু জানোয়াররা কীরকম প্রকাশ্যে মানুষকে এরকম বেধড়ক পিটিয়ে হত্যা করতে পারে, এটা আমার মাথার মধ্যে ধরে না। আমি আশ্চর্য হই, বিশ্ববিদ্যালয়গুলিতে শিক্ষার বদলে কি সন্ত্রাস কায়েম হচ্ছে? এই যে বলদ, এই যে দুষ্ট জানোয়ারগুলোকে রাস্তায় প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা উচিত আমি মনে করি। যদিও মানুষ মারার পক্ষের লোক আমি নই, মানুষকে কষ্ট দেওয়ার মতো মন মানসিকতা আল্লাহ পাক আমাকে দেন নাই, কিন্তু আমি মনে করি এই যে একজন তোফাজ্জল নামের একজন আপনার মানসিক বিকারগ্রস্ত মানুষকে পিটিয়ে হত্যা করা হলো, এটা হচ্ছে নব্য জাহেলিয়াত। এটা বন্য জন্তু জানোয়ারকে হার মানিয়েছে। ওরা শিক্ষার্থী নামের কলঙ্ক। ঢাকা বিশ্ববিদ্যালয়কে তারা কলুষিত করেছে। এবং শুধু এটা নতুন নয়, প্রতিবারই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এইরকম অহরহ ঘটনা ঘটছে। এই সকল কুলাঙ্গারদের কারণে কিন্তু আজকে বাংলাদেশের রাজনীতি একটা নোংরা রাজনীতিতে পরিণত হয়েছে। আজকে দেশের ভবিষ্যৎ কিন্তু এ সকল শিক্ষার্থীর নামক কুলাঙ্গারদের কারণে নষ্ট হচ্ছে। ওদেরকে জুতা পেটা করা দরকার, জুতা পেটা করা দরকার। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে কিন্তু আমার সবসময় একটা দুঃখবোধ কাজ করে, একটা হতাশা কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাকে তৌফিক দিয়েছেন, আমি বিশ্বের সেরা ইউনিভার্সিটিতে পড়েছি। আমার দুঃখ হয় বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের তথাকথিত শিক্ষার্থীদের জন্য, যারা মানুষ মারতে যাদের হাত কাঁপে না, ওই কুলাঙ্গারদেরকে প্রকাশ্যে ন্যাংটা করে আপনারা, ন্যাংটা করে আপনারা ওদেরকে পিষিয়ে মারেন।
যদিও মারার পক্ষের লোক আমি নই, যদিও মারার পক্ষের লোক নই, আজকে রাত আমি ঘুমাতে পারি নাই এই ভিডিওটি দেখার পরে, এই নিউজটি দেখার পরে। এটা আমার হৃদয়কে কাঁপিয়ে দিয়েছে। এটা মানুষ না, ওরা মানুষ নামের কলঙ্ক। শিক্ষার্থী নয়, এরা শিক্ষার্থী নামের কলঙ্ক। যে টাকা দিয়ে, গরিব মেহনতি মানুষের টাকা দিয়ে এই বিশ্ববিদ্যালয় চলে, সেই বিশ্ববিদ্যালয় কী হয়? বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমি অনতিবিলম্বে এই ঘটনার তদন্ত করে প্রকৃত যারা এটার সাথে জড়িত, সে খুনিদেরকে অবিলম্বে, অবিলম্বে আইনের দ্বারস্থ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং শেষে আমি বলতে চাই, শুধু তোফাজ্জল নয়, প্রতিটা সময় কিন্তু একটা না একটা ঘটনা, হত্যাকাণ্ড এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ে ঘটে যাচ্ছে। ওই কুলাঙ্গারদেরকে বলে দিতে চাই, লেখাপড়া করতে গিয়েছো, লেখাপড়া করো। যদি সন্ত্রাস কায়েম করতে চাও, বাংলাদেশের মানুষ এটা বরদাস্ত করবে না। আমি তোমাদেরকে ঘৃণা করি, আমি হেট করি। আমি ইউকে সহ বিভিন্ন দেশের ইউনিভার্সিটি আমি দেখেছি, আমি স্টাডিও করেছি তিন তিনটা ইউনিভার্সিটিতে। এখানে তোমাদের মতো অসভ্য বর্বর স্টুডেন্ট কিন্তু আমি ইংল্যান্ডে পাই নাই, ইউকেতে পাই নাই। তোমরা হচ্ছে বাংলাদেশের কলঙ্ক, এই মাটির কলঙ্ক। এই কলঙ্কগুলোকে, কুলাঙ্গারগুলোকে যেখানে পাওয়া যাবে সেখানে আপনারা তাদের প্রতিহত করুন, তাদের কালো হাতকে ভেঙে দিন। আমাদের টাকা দিয়ে বিশ্ববিদ্যালয় চলে, আমাদের সেফটি, এই দেশের নাগরিকের সেফটি কিন্তু নিশ্চিত করাই হচ্ছে প্রশাসনের কাজ। আমি প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব, আসুন বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা বাঁচাই এবং সন্ত্রাসমুক্ত করি, সন্ত্রাসমুক্ত করি। কোনো সন্ত্রাসীদের জায়গা কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের মাটিতে হওয়ার কথা নয়। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তোফাজ্জল হত্যাকাণ্ডের সাথে জড়িত সবাইকে অনতি বিলম্বে অন্তত সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে যেন আপনারা এগিয়ে আসেন, সেটাই আমি অনুরোধ করছি। এবং আরেকটা বলে দিতে চাই, যদি বিশ্ববিদ্যালয়ের মাটিতে আবারও কোনো খুনের ঘটনা ঘটে, তাহলে কুলাঙ্গারদেরকে প্রকাশ্যে লাঠিপেটা করে, জুতা পেটা করে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং বিশ্ববিদ্যালয়গুলো থেকে সন্ত্রাসীদেরকে বের করে দিয়ে লেখাপড়ার সুষ্ঠু পরিবেশের জন্য আবারও আমি প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গভীর রাত, গভীর রাতে কিন্তু আল্লাহ রাব্বুল আলমিনের কাছে বাংলাদেশের মতো একটা দেশের শান্তি কামনা করে, বন্য জানোয়ারদের দেশ যেন বাংলাদেশ না হয়, সেই কালচার থেকে যেন আমরা মুক্তি পেতে পারি, সেটা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।